দেখেন তো আমার মানি ব্যাগে কত টাকা আছে, দেখেন তো, দেখেন তো কত টাকা আছে। যা থাকে আজকে আমি ওনাকে দিয়ে দেবো। আশেপাশে কোনো সন্তানরা কেউ আছে? ওনার সন্তানরা কেউ থাকলে আমি ধরে বাইন্দে পিটাইতাম, সত্যি কথা, আধা ঘন্টা। আকাশ দাঁড়াও তো একটু মামা, দাঁড়াও তো একটু, দাঁড়াও তো, দাঁড়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ বাঁচিয়ে রাখবে।
ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালো।
আচ্ছা, এই খড়িগুলা কি করবেন?
ওই করে বিক্রি করবো।
এগুলা বিক্রি করবেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কত দাম চাইতেছেন?
আমি বিশ ত্রিশ চাষ আছি।
বিশ তিরিশ টাকা।
হ্যাঁ,
ও, কয় টাকা দাম হইছে? কেউ দাম বলছে?
না, দাম বলে হারে নাই।
দাম বলে নাই না?
না,
ও আচ্ছা আচ্ছা, দেখেন একটা বাজারের ভিতরে উনি খড়ি বিক্রি করতেছে। আপনার ছেলে সন্তান নাই?
আছে,
কি করে তারা?
তারা কামলা সামলা দেয়।
কামলা টামলা দেয়।
হ্যাঁ,
কয়জন ছেলে মেয়ে?
পাঁচ সাতজন,
কয়জন? সাতজন না পাঁচজন?
সাতজন।
সাতজন ছেলে মেয়ে, কিন্তু আপনাকে দেখে না।
হ্যাঁ, না,
দেখছেন মুরব্বী, সাতজন ছেলে মেয়ে অথচ ওনাকে দেখে না, খড়ি বিক্রি করে। এটা কেমন কথা কন?
দূরে যাবেন কেন? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি সিমলিয়া।
আপনার বাড়ি কোথায়? আশপাশে একজনের পাঁচজন ছেলে, তার বাপ বিক্রি করে খাওয়া মরে গেল।
ও তাই, মানে ভিক্ষা করে খায় মারা গেল।
আমি নাম বলতেছি না, ওই পাশেই আমার এই বাজার।
আরে দুঃখজনক বিষয়।
হ্যাঁ
এনাকে চিনেন?
কি করবেন,
চিনি।
চিনেন না?
এমনি চিনি।
হ্যাঁ, এই আমাদের এই পাশপাশি এই গ্রামের বাড়ি।
আচ্ছা, এই কনকন শীতের মধ্যে খড়ি বিক্রি করতেছে, আহা দুঃখজনক বিষয়। ছেলে মেয়ে ভাত কাপড় দেয় না?
না না
দেয় না না? ও, আপনার বিবি নাই?
না, মারা গেছে।
কি হয়েছে ওনার? মারা গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুঃখজনক বিষয়। এই খড়ি কয় টাকা দাম বলছে?
ওই দাম বলে ছাড়ে নাই।
দাম বলে নাই না?
না,
ও আচ্ছা আচ্ছা, মানে ওনাকে দেখে আমার খুব মায়া লাগছে ভাই, বুঝছেন তো?
হ্যাঁ,
আমি আসলে বের, দেখেন তো আমার মানি ব্যাগে কত টাকা আছে, দেখেন তো, দেখেন তো কত টাকা আছে। যা থাকে আজকে আমি ওনাকে দিয়ে দেব, যত টাকা থাকে আজকে আমি ওনাকে দিয়ে দেবো, যান কথা দিলাম। দেখেন এখানে কত টাকা আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সাত হাজার। এক দুই তিন চার, সাড়ে সাত হাজার টাকা আছে।
সাড়ে সাত হাজার টাকা আছে।
হ্যাঁ,
এই সাড়ে সাত হাজার টাকা আজকে আমি ওনাকে দিয়ে দেব। একটু ক্যামেরাটা একটু ধরো তো, ক্যামেরাটা একটু ধরো, একটু ক্যামেরাটা ধরো। আমি আসলে যাচ্ছিলাম হচ্ছে রাকসা পুরান বাজারে একটু ঘোরার জন্য, সকালে কিছু ভিউ নেব। তো দেখি যে এইখানে একটা মানুষ খড়ি বিক্রি করতেছে। মানে ভাবা যায় এখনকার দিনে এসে কেউ খড়ি বিক্রি করে? এই খড়ি কোত্থেকে সংগ্রহ করছেন?
ওই মানুষ জ্বলছে।
মানুষের জোরে থেকে?
হ্যাঁ,
এগুলো কি কিনে আনেন নাকি খুঁজে আনেন?
ফুটে না, রাগ তো করেই।
রাগ করে না কেউ? রাগ একটু দাঁড়াবেন মুরব্বী, একটু দাঁড়াবেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
দেখেন, ওনার মতো একজন মানুষ খড়ি বিক্রি করতেছে। সন্তান কয়জন আপনার?
পাঁচ সাতজন।
সাতজন।
হ্যাঁ।
সাতজন সন্তান মানে কি জানেন? সাতজন কুলাঙ্গার। আশেপাশে কোনো সন্তানরা কেউ আছে? ওনার সন্তানরা কেউ থাকলে আমি ধরে বাইন্দে পিটাইতাম, সত্যি কথা, আধা ঘন্টা। সাতজন সন্তান, অথচ তাকে দেখে না, বাবা খড়ি বিক্রি করতেছে। আহা, দুঃখজনক বিষয়। তো বলেন না যে আমারে ভাত খাবার দিতেই হবে?
তারা বাদ পান আমার দিবি কনতে।
তারাই ভাত পায় না, তাদের সন্তান নাই?
হ্যাঁ। আছে তো।
সন্তানদের ভাত জুটলে আপনার কেন জুটবে না, তাই না?
জি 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 জি।
হ্যাঁ,
যদি আর একটা পোলা পান তাদের হতো, তারা কি ভাত দিত না?
ভাত কাপড় দিত কিন্তু। আচ্ছা, এখানে এখানে কত টাকা হয়েছে এখানে দেখেন তো? সাড়ে সাত হাজার টাকা। মানে আমার মানি ব্যাগে যা টাকা ছিল একটা টাকাও কিন্তু নাই মানি ব্যাগে আমার, আমি সব টাকা দিয়ে দিলাম। লাস্ট হয়তো ওনার কাছ থেকে পঞ্চাশ টাকা চেয়ে নেবো পরে আমি। এই টাকাগুলো ওনাকে দিবেন।
আপনি দেন আতলিয়া।
আপনি দেন, আপনি দেন, টাকাগুলো রাখেন। এখানে কত টাকা গুনছেন?
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। সাড়ে সাত হাজার টাকা আপনার কাছে রাখবেন, ভালো মন্দ খাবেন। বাড়ি ঘরের কি অবস্থা আপনার?
বাড়ি ঘর পরের বাড়ি থাই।
পরের বাড়ি থাকেন, নিজের জমি নাই?
হ্যাঁ। না।
আহারে, দুঃখজনক বিষয়।
না, পরের জায়গায় থাকে।
পরের জায়গা থাকে না?
হ্যাঁ।
ও, ক্যানালের জায়গায় থাকে না কাকা?
ক্যানালের জায়গায় থাকে। হ্যাঁ, ওনার কিছু নাই, আসলে কিছু নাই, বাড়ি ঘর নাই, ওনার বাড়ি ঘর নাই।
বাড়িঘর নাই। আহারে, দুঃখজনক বিষয়। এদিকে আসেন, এদিকে আসেন। আপনি চিনেন তারে?
হ্যাঁ, ওই যে ইসে বাড়ি।
ওইখানে বাড়ি না?
হ্যাঁ, শিমুলিয়া অসহায় এখন।
মানে একদম অসহায় মানুষ। আচ্ছা, এই যে খড়ি, এই খড়ি কয় টাকা করে বিক্রি করেন এগুলা?
বিশ তিরিশ টাকা করে।
দাম হয়েছে কয় টাকা?
হয় নাই।
দাম হয় নাই।
না।
এরকম কি প্রতিদিন এরকম বিক্রি করেন নাকি এর থেকে বেশি বিক্রি করেন?
ওই ওই জন্য হয়।
খুঁটে খুঁটে আমি বিক্রি করে।
তার মানে এই বিশ তিরিশ টাকা বিক্রি করে কি সংসার চলে?
ওই কোনো চলে না, চলে না।
ডাল ভাত খাওয়া সংসার চলে না?
হ্যাঁ।
সাথে একটা পাগল মেয়ে আছে তো, একটা পাগল মেয়ে আছে, পাগল মেয়েটা খুঁটে খুঁটে আইনে দেয়, বেচে।
ও, পাগল মেয়ে আছে।
এই অবস্থা।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে অনেক সংসার চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
প্রতিবন্ধী মেয়ে, মেয়েটা বসতে পারে না,
হ্যাঁ, নিহেত গরিব মানুষে, খুব গরিব মানুষ।
এলাকার অসহায় লোক নাই একটিখানে।
মানে সবাই বলতেছে অসহায় লোক নাই, তাহলে আপনাকে কয় টাকা দিছি? সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
আমার মানি ব্যাগে কোনো টাকা আছে? দেখো কোনো টাকা আছে? মানে যা টাকা ছিল আমি সব ওনারে দিয়ে দিছি। মানে ওনাকে দেখার পর আমার খুব খারাপ লাগছে, খুব মায়া লাগছে আর কি। এখন কয়টা বাজে? এখন সকাল কয়টা বাজে? সকাল সাতটা চল্লিশ। এই এত সকালে তো থাকার কথা লেপের মধ্যে, তাই না? আপনি যে এত কষ্ট করে এখানে আসছেন, কতক্ষণ সময় রাখছে আপনার বাড়ি থেকে আসতে?
হ্যাঁ হ্যাঁ। আইতে আইসি।
আচ্ছা, আর একটা কথা, আপনার এই বয়সে তো অনেকে বাচ্চা মানে ছেলে সন্তান না দেখলে মানুষের কাছে হাত পাতে, তাই না?
জি।
কিন্তু আপনি তো হাত পাতলেও পাততে পারেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন।
না, আমি হাত পাচ্ছি না। না, আমি তা পারবো না।
পারবেন না? না, আসলে উনি হাত পাতে না কারো কাছে।
না।
উনি কাছে কারোর কাছে হাত পাতে না।
ও
উনি দরকার হলে এমনি বসে ই করে থাকে, কারোর কাছে যেন হাত পাতে।
তাও যায় না, কোনো গরিব মানুষ কোনো মেম্বারশিপ ওনার কিছু দেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার ভিতরে সততা আছে, কারো কাছ থেকে ভিক্ষা করে চেয়ে নেবে না, কষ্ট করে উপার্জন করবে।
ওনার।
মানে এই কথার পর আমার একটা কথা মনে পড়লো যে বাংলাদেশে দুর্নীতি করে যারা টাকার পাহাড় করতেছে, আমেরিকা, লন্ডন, ইতালি বাড়ি করতেছে, ওনাকে দেখে কিন্তু শেখা দরকার যে দিন পঞ্চাশ টাকা হলেও কিন্তু সংসার চলে, চলে না?
মুখে জুতে দিয়ে বাড়ি মারা লাগবে কয়টা, খালি শিখাই না।
হ্যাঁ কাকা,
যারা লন্ডন বাড়ি করছে এই লোকে দেখে ওর মুখে জুতে মারা লাগবো।
একদম একদম ঠিক কথা বলছেন।
হ্যাঁ, একবারে জুতে মারা লাগবে।
আর ওনার যে সন্তানরা যে ওনাকে দেখে না, সেটা কি করবেন?
সন্তানরা নিয়ে।
হ্যাঁ, ওটা ওদের বিবেক।
আচ্ছা যাই হোক কাকা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা যান।
যা মনে চায় খায়ও।
হ্যাঁ যা মনে চায় খায়েন।
গাছ।